সবাই ভালো আছিস তো? আজকের ক্লাসে পর্যায় সারণী থেকে তোদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিচ্ছি, এগুলো পরীক্ষায় কিন্তু আসতে পারে, ভালো করে তোরা এগুলো পড়ে নিস। এই সুরভি, তুই চোখে চশমা পরে এসেছিস কেন রে আজকে?
স্যার, চোখ দুটো লাল হয়েছে, তাই চোখে চশমা পরে এসেছি।
প্রথমে অনিকেত বলতো, পর্যায় সারণীতে কয়টি পর্যায় এবং কয়টি শ্রেণী আছে?
স্যার, পর্যায় সারণীতে 7টি পর্যায় আর 18টি শ্রেণী আছে।
বাবা, একদম ঠিক বলেছিস তুই। এবারে অয়ন বল, পর্যায় সারণীর কোন শ্রেণীর মৌলকে ক্ষার ধাতু বলা হয়? স্যার, দ্বিতীয় শ্রেণীর মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয়। তুই দেখছি একদমই পড়াশোনা করিস না, এর পরেরটা না পারলে তোকে কান ধরে দাঁড় করিয়ে দেবো। এবারে অনিকেত বল, পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলগুলো কোন শ্রেণীতে থাকে?
স্যার, এটা আমি বলবো। পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলগুলো 17 নম্বর শ্রেণীতে থাকে।
হ্যাঁ, একদমই ঠিক বলেছিস, কিন্তু তোকে যখন ধরবো প্রশ্ন তখন তুই উত্তর দিস, তাহলেই হবে। আচ্ছা, এবার সুরভি বল, তোর নিজের প্রশ্ন তুই এবার বল। এমন একটা শ্রেণীর নাম বলতে হবে যেই শ্রেণীতে কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিন রকমের মৌলই উপস্থিত।
স্যার, 16 নম্বর শ্রেণীর মৌলগুলো কঠিন, তরল এবং গ্যাসীয় হয়।
নিজের প্রশ্নের উত্তর দেওয়ার বেলায় পারিস না, আর অন্যের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি থাকিস। এবারে যদি ভুল বলিস না, তোকে কান ধরে দাঁড় করিয়ে দেবো। এবারে এমডি রাজ, তোকে একটা প্রশ্ন ধরছি, উত্তর দিবি। তুই বল, নিষ্ক্রিয় গ্যাসগুলো পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থান করে?
স্যার, নিষ্ক্রিয় গ্যাসগুলো পর্যায় সারণীর 18 নম্বর শ্রেণীতে অবস্থান করে।
বাহ, পড়াশোনা করেছিস দেখছি, একদমই ঠিক উত্তর দিয়েছিস। এবারে বিদিশা বল, এমন একটা ক্ষার ধাতুর নাম বলবি যেটা তেজস্ক্রিয়।
স্যার, এটার উত্তর হবে ফ্রান্সিয়াম।
বাহ, একদম ঠিক উত্তর দিয়েছিস। এবারে সুরভি, তোর প্রশ্ন, একটা তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাসের নাম বল।
স্যার, এটার উত্তর হিলিয়াম হবে না?
তুই আমাকে প্রশ্ন করছিস? তুই উত্তরটা বল।
হ্যাঁ স্যার, এটার উত্তর হিলিয়াম হবে।
স্যার, এটার উত্তর আমি পারবো। এটার উত্তর হবে রেডন। রেডন একটি তেজস্ক্রিয় মৌল এবং এটা নিষ্ক্রিয় গ্যাস।
হ্যাঁ, একদমই ঠিক বলেছিস, একটি তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস হলো রেডন। কিন্তু সুরভি, তুই এবার কান ধরে দাঁড়া, এখানে সামনে আয়, এসে কান ধরে দাঁড়া।
স্যার, আর একটা প্রশ্ন ধরুন না আমাকে, আমি স্যার পারবো এবার।
ঠিক আছে, যখন প্রশ্ন আসবে তখন তুই বলবি এবং তারপরে বসবি। এবারে বিদিশা, তুই একটা প্রশ্নের উত্তর দে। তুই বলবি মুদ্রা ধাতুগুলো পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থান করে?
স্যার, মুদ্রা ধাতু তামা, সোনা, রূপো এগুলো পর্যায় সারণীর 11 নম্বর শ্রেণীতে অবস্থান করে।
বাহ বিদিশা, তাহলে পড়াশোনা করেছিস আজকে, খুব ভালো হয়েছে। এবারে সুরভি, তোকে একটা প্রশ্ন ধরছি, বলতে পারলে নিজের জায়গায় গিয়ে বসবি। তুই বলবি সন্ধিগত মৌলগুলো কত নম্বর শ্রেণী থেকে কত নম্বর শ্রেণীর মধ্যে থাকে?
স্যার, এটার উত্তর হবে 3 নাম্বার শ্রেণী থেকে স্যার 12 নাম্বার শ্রেণীর মধ্যে সন্ধিগত মৌলগুলো থাকে।
হ্যাঁ, একদমই ঠিক উত্তর দিয়েছিস, যা নিজের জায়গায় গিয়ে বস। এবারে অনিকেত বল, কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি?
স্যার, এটা সঠিক উত্তর হবে ফ্লোরিন। ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি।
বাহ, খুব ভালো হয়েছে। আজকে এই কটা কোশ্চেনই থাক, এগুলো বাড়িতে মুখস্থ করে নিবি। আর পরের দিন আমি জীবন বিজ্ঞান থেকে আবার কিছু শর্ট প্রশ্ন তোদের কমন দিয়ে দেবো।